আসসালামু আলাইকুম, বিল্লাল সাইকেল গ্যালারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো Rockrider একটি নতুন সাইকেল নিয়ে, Rockrider seeker H3। সাইকেলটা আপনার Rockrider যারা আগের যে মডেলটা ছিল Rockrider XC401 যে সিরিজটা ছিল, সাইকেলটা দেখতে কিছুটা এমন। এবং সাইকেলে যে গ্রুপ সেট ইউজ করা হয়েছে কিন্তু সম্পূর্ণ শিমানো গ্রুপ সেট ইউজ করা হয়েছে। তো বিস্তারিত চলুন পুরো ভিডিওতে দেখা যাক। Rockrider seeker H3 সাইকেলের কিন্তু কালারটা দেখতে পাচ্ছেন সিলভার কালারের ভিতরে। এবং সাইকেলটার আমরা প্রথমে ফ্রন্টের দিকে চলে আসি। সাইকেলটা কিন্তু 26 ইঞ্চি হুইল ব্যবহার করা হয়েছে, মানে 26 ইঞ্চি চাকা। এবং সাইকেলে কিন্তু 100 mm এর একটি সাসপেনশন ব্যবহার করা হয়েছে, এক্সিটি সাসপেনশন, এসআর সান্তুর এক্সিটি সাসপেনশন। এবং সম্পূর্ণ কিন্তু আপনার সাসপেনশন কিন্তু এটা লক আউট পাবেন না, এটা লক আউট বাদে কিন্তু খুবই স্মুথ সাসপেনশন পেয়ে যাবেন। কারণ এক্সিটি সাসপেনশন সম্পর্কে আপনারা সবাই ভালো করেই জানেন। আমরা যদি সাইকেলের হাফস চলে আসি, সাইকেলের হাফস কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের হাফস পেয়ে যাবেন, বিয়ারিং এর হাফ। এবং সাইকেলে কিন্তু ব্রেক সেট পেয়ে যাবেন, আপনারা মেকানিক্যাল ব্রেক সেট পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন মেকানিক্যাল ব্রেক সেট পেয়ে যাবেন। এবং সাইকেলটিতে যে হ্যান্ডেলটা আপনার ইউজ করা হয়েছে, সাইকেলের হ্যান্ডেলটা কিন্তু আপনারা 600 mm একটি হ্যান্ডেল পেয়ে যাবেন। এবং শিমানো গ্রুপ সেট ইউজ করা হয়েছে, সাইকেলটা কিন্তু সম্পূর্ণ শিমানো গ্রুপ সেটের সাইকেল পেয়ে যাবেন। হেডসেট ইউজ করা হয়েছে, হেডসেটটাও কিন্তু আপনার হাফ বিয়ারিং হেডসেট পেয়ে যাবেন। এবং সাইকেলটার ফ্রেমের দিকে যদি চলে আসে, সাইকেলটা কিন্তু 6061 গ্রেড অ্যালুমিনিয়াম বডির একটি সাইকেল। এবং সাইকেলটার কিন্তু কালার আপনারা দেখতেই পাচ্ছেন সিলভার কালারের সাইকেল। এখানে খুব সুন্দর করে লেখা আছে সিকার H3। আপনার যে সাইকেল আগে আপনারা অনেকেই আপনাদের কাছে চাচ্ছিলেন যে স্টান সিকার, তো বেটার হবে, খুবই ভালো হবে। এবং সাইকেলটার সাসপেনশন, সাইকেলটার কিন্তু সামনে আপনারা কিন্তু 3 স্পিডের একটি শিমানো ফুল অ্যালো ক্রাঙ্ক পেয়ে যাবেন এবং প্যাডেল পেয়ে যাবেন অ্যালুমিনিয়ামের প্যাডেল। এবং সামনে যে আপনার চেঞ্জার ইউজ করা হয়েছে এটা কিন্তু শিমানো টার্নি চেঞ্জার। এবং পিছনে যেই চেঞ্জার ইউজ করা হয়েছে এটা শিমানো আল্টাস। এবং শিমানো কিন্তু 7 স্পিডের একটি ফ্রি হুইল ইউজ করা হয়েছে। সাইকেলটা যে সিট পোস্টটা দিয়েছে এটা আর একটু ভালো হলে আমার কাছে মনে হতো যে খুব ভালো হতো। তো যাই হোক, ওভারঅল সাইকেলটার ফুল ডিটেলস কিন্তু এটাই ছিল। এবং সাইকেলে যে টায়ার ইউজ করা হয়েছে এটা কিন্তু স্টকের টায়ার ইউজ করা হয়েছে। এবং সাইকেলটা কাদের জন্য ভালো হবে, সাইকেলটা রেগুলার ইউজ যারা করেন তাদের জন্য ভালো হবে। যারা রেগুলার টু সাইকেলিং করেন, স্কুল কলেজ বা মাদ্রাসাতে যারা যাওয়া আসা করতে চান, যারা আপনার একটু একটু রাফলি ইউজ করতে চান তাদের জন্য কিন্তু সাইকেলটা ভালো হবে। আর Rockrider সাইকেল সম্পর্কে আপনারা সবাই খুব ভালো করে জানেন Rockrider সাইকেল কেমন সাইকেল। Rockrider নিয়ে নতুন কিছু বলার মতো কিছু নাই। তো Rockrider H3 সিকারের, Rockrider seeker H3 এর ফুল ডিটেলস এই ছিল। তো আপনারা যারা এই সাইকেলটা অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এখন দেখছিলেন Rockrider seeker H3 সাইকেলের ফুল ডিটেলস। তো যারা আপনারা এই সাইকেলগুলো অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইসে সাইকেলটা পেয়ে যাবেন। এবং সাইকেলটা কিনলে কিন্তু সাইকেলের সাথে সাথে গিফট পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশ কিন্তু ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং রোজার মাস জুড়ে কিন্তু আমাদের কাছে এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন। যেমন এই সাইকেলটার রেগুলার প্রাইস আপনার 24,000 টাকার উপরে, কেউ 24,500 24,000 টাকা বিক্রি করছে। তো আর রোজার মাস ধরে ঈদের সামনে করে আমাদের কাছে কিন্তু আপনারা অফার মূল্যে পেয়ে যাবেন মাত্র 23,800 টাকায় এই সাইকেলটা পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশ কিন্তু ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং সাইকেলটার সাথে আমরা রেগুলার সাথে গিফট দিয়ে থাকি, শুধুমাত্র রমজান মাস উপলক্ষে কিন্তু আমরা 7টার জায়গায় আরো একটা এক্সট্রা গিফট দিয়ে দিব। তো মোট 8টা গিফট পেয়ে যাবেন সাইকেলটার সাথে, ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং মাত্র দাম মাত্র 23,800 টাকা। তো দেরি না করে আজই অর্ডার করে ফেলুন, আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনারা আমাদের আশেপাশে যারা আছেন আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা বিল্লাল সাইকেল গ্যালারি, শের বাংলা সড়ক, হাটের রাস্তা, ঝিনাইদহ।